নমস্কার বন্ধুরা, আমি Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটি recipe তৈরি করে দেখাবো, কুমড়ো সজনে ডাঁটা আর আলু দিয়ে। এই recipe টি খেতে অসাধারণ লাগে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই recipe টি তৈরি করছি। প্রথমে এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, আলু, কুমড়ো আর সজনে ডাঁটা। টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা বেটে নিয়েছি, আদা বাটা আর জিরা বাটা করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দেব, সর্ষে তেল দিলাম, তারপর তেজপাতা, পাঁচ ফোড়ন দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার ভালো করে ভেজে নেব টমেটোটা যতক্ষণ না গলে যায়। এইবার পেঁয়াজ বাটা দিয়ে দেব, শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে একটু। আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মাছের মাথা দিলাম। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এইবার কেটে রাখা সজনে ডাঁটা, কুমড়ো আর আলু দিয়ে দিলাম। এইবার জিরা বাটা দিয়ে দেব।
সব আমি করে দেবো।
জিরা বাটা তেলে কষিয়ে দেবে না, তাহলে খেতে দারুণ লাগবে। এইভাবে উপর থেকে দেবে। জানি তোমরা অনেকেই এই ভালোভাবে রান্না করতে পারো, তবুও এইভাবে একবার রান্না করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে। নামানোর সময় অল্প এক চামচ চিনি দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে নেব। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের কুমড়ো আলু আর সজনে ডাঁটার recipe. তোমরাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। আর recipe টি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ওইখানে শেষ করব। পরের একটি recipe নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।